ক্লান্ত, পরিশ্রান্ত যেন ইমরুল কায়েসের ক্যারিয়ারেরই প্রতিচ্ছবি। মিরপুর শের-ই বাংলায় রোববারের তপ্ত দুপুরে ইমরুলকে পাওয়া গেল। ততক্ষণে তিনি ঘেমে একাকার। ফেরার আকুলতা, ফর্মে ফেরা, লাইমলাইটে ফেরা। ইমরুল ফিরতে চান আগের থেকে বেশি শক্তিশালী হয়ে, বেশি গোছালো রূপে। বয়স 38, অনেকেই বলে বয়স শুধুই সংখ্যা, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে 30-এর পর গেলেই ধরে নেওয়া হয় ক্যারিয়ারে ফুল স্টপ। বয়স 35-এর বেশি হলে তো কথাই নাই, সেখানে ইমরুল 38 ছুঁই ছুঁই। তবে বাংলাদেশের হয়ে 39 টেস্ট, 78 আন্তর্জাতিক ওয়ানডে এবং 14 T20 খেলা ইমরুল জানেন তার কাজ পারফর্ম করা, সেটা করলে বয়স কোনো বাধা হওয়ার কথা না। সামনে এনসিএল আছে, একটা T20 টুর্নামেন্টও, তারপরই bpl. ইমরুলের প্রস্তুতি আসছে টুর্নামেন্টগুলোকে ঘিরেই। ঘরোয়া ক্রিকেটের নিয়মিত পারফর্মার, প্রশ্ন ইমরুল পর্যাপ্ত সুযোগ পেয়েছেন তো?
আসলে দেখেন, এগুলো অনেক পিছনের কথা, এগুলো এখন আর না টানাই ভালো, কারণ কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে এখন আর যত বেশি কথা বাড়াবেন তত বেশি কন্ট্রোভার্সি সৃষ্টি হবে। সো এগুলো আমি এগুলো টানতে চাই না। এরা পাস্ট আমার কাছে মনে হয় যে সামনে আমাদের খেলা আছে, এনসিএল খেলা আছে, bpl আছে, ঢাকা প্রিমিয়ার লিগ আছে, এগুলো নিয়ে আমাদের এখন চিন্তা কথা বলা উচিত বা ফোকাস করা উচিত।
bpl এর সফল ক্যাপ্টেন, তবে এবার নেই তার দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। খুব স্বাভাবিকভাবেই তার নাম লেখাতে হবে নতুন দলে। ইমরুল কি কুমিল্লাকে মিস করবেন?
না, মিস করার কিছু নাই। এখানে এটা প্রফেশনাল জায়গা, আমি সবসময় বলি, আমি কুমিল্লা থাকা অবস্থা বলেছি এটা প্রফেশনাল জায়গা, এখানে কেউ কাউকে মিস করার কিছু নাই। এটা আপনি একবার থাকবেন, একবার এক টিম আসবে, আরেক টিমে যাবেন, এরকমও হইতে পারতো কুমিল্লা থাকা অবস্থায় অন্য টিমে যেতে পারতাম, it could be different thing.
মিরাজের সাথে তার ব্যাট প্রস্তুতকারী প্রতিষ্ঠান এমকেএস বেশ সুনাম কুড়িয়েছে, তবে এখনও নিজের ক্রিকেটার পরিচয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন ইমরুল। থাকতে চান মাঠেই যতদিন সম্ভব। Mahrus Prottoy, BDCricTime.
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
না না, ডেফিনেটলি ক্রিকেটার হিসাবে, কারণ এখান থেকে আমাকে সবাই চিনে, এখান থেকে আমার আসলে পরিচয়। এমকেএসটার আমার সাইড একটা জায়গা, ওটাও একটা অনেক বড় আমার ইমোশনের জায়গা আমার কাছে। আমার মনে হয় যে যেহেতু এখন ক্রিকেটার হিসাবে ক্রিকেটের সাথে আছি, যে জিনিসটা তৈরি করছি এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য কাজে দিচ্ছে, আমার মানে এই দিক থেকেও বলবো যে একটু তৃপ্তির জায়গা আছে। দেখুন, এইগুলো এখন চিন্তা করতেছে না, কারণ ন্যাশনাল টিম অবভিয়াসলি সবার একটা প্রত্যেকটা প্লেয়ারের একটা ইচ্ছা থাকে যে ন্যাশনাল টিমে খেলা, দেশকে রিপ্রেজেন্ট করা, বাট আমি ওইটার স্বপ্ন নিয়ে সবসময় থাকি এবং থেকেছি। এখনকার সিচুয়েশনটা ডিফারেন্ট, এখন আসলে আমি বলবো না যে আমি ওইটা স্বপ্ন নিয়ে এখন আছি। অবভিয়াসলি যদি ভালো খেলতে থাকি, সব কিছু ঠিকঠাক থাকে, আমার কাজ যেটা আমার ফিটনেস ধরে রাখা, ভালো খেলা, ভালো খেলতে থাকা, পারফর্ম করা। বাট একটা প্লেয়ার সবসময় ভালো খেলবে না, পারফর্ম করবে না, এটাও ঠিক, বাট চেষ্টা করে যাই যতদিন ক্রিকেটটা খেলবো অ্যাটলিস্ট যেন যেখানে খেলি না কেন ভালো খেলা।